পিংলার পটচিত্র গ্রামে এভাবেই দেওয়ালগুলি সুন্দর রং বেরঙের ছবি দিয়ে আঁকা থাকে। গ্রামটি দেখতে অত্যন্ত সুন্দর, আর সাথে রয়েছে বিভিন্ন রকমের হাতের কাজ যেগুলো ওরা করে থাকে রং এবং তুলির ছোঁয়ায়। দৈনন্দিন জীবনের কিছু ব্যবহারিক জিনিসের ওপর এরা এই সুন্দর নকশা তৈরি করে থাকে, যেগুলিকে বলে potochitra. আজ এসছি তাদেরই এই গ্রামে। বেশ কিছু সুন্দর ট্রে, কিছু হাত পাখা, যেগুলো আপনার ব্যবহার করতে মন চাইবে না, মনে হবে সাজিয়ে রেখে দিই। এখানে রয়েছে কিছু টিপট এবং ফুলদানি। এদিকে দেওয়ালে টাঙাবার কিছু চিত্র এখানে রয়েছে। এখানে একটা রয়েছে অ্যাস্ট্রে, পেনদানি এবং কাপ। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।